Hello বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছি আমি ঘুম থেকে উঠে গেছি। তারপরে দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম, তারপরে এখানে খাটের জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল সেগুলোকেও গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম, কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো। আর এই যে দেখো এখন বাজে সাড়ে নটা, আর আমাদের টিউশন ছিল সাড়ে নটাতেই। আর বাড়ি থেকে বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেল যে সাড়ে নটা বেজে গেছে। যাই হোক, কিছু তো করার নেই, একটু লেট হয়ে গেছে। আর এদিকে দেখো কাশফুলগুলো কতটা সুন্দর লাগছে, বুঝতেই পারা যাচ্ছে যে মা দুর্গার আগমন ঘটতে চলেছে। আর এখানে যে সেরকমই সুন্দর মেঘটাও লাগছিল, কতটা সুন্দর লাগছে ওয়েদারটা দেখো। আর সেরকম রোদটাও দিয়েছিল। আর এই যে দেখো এখন মানে বেলাতোড়া ফুলবেড়ের মাঝামাঝি জায়গাতে আছি। আর সাইকেলের চেন পড়ে গেছে বৃষ্টি, তার জন্য ওর জন্যই দাঁড়িয়েছিলাম, আসছিল না সেই কারণে।
এখন দেখতে পাচ্ছি আমাদের টিউশন ছুটি হয়ে গেছে, এরপর যাবো একটু পার্লারে। তো চলো ভিজের দেখ।
তো তারপরে যে দেখো ইলেকট্রিক অফিসের কাছে যে দুর্গা ঠাকুরের প্যান্ডেলটা হয় সেটারই যে কাজ চলছে। আর ওদিকে বৃষ্টি আর সুপর্ণার রাস্তাটা এখনও ক্রস করেনি। তো তারপর দেখো এই যে চলে এসেছিলাম একটু পার্লারে আইব্রো সেট করার জন্য। আর ভাবছিলাম আর কি করা যায় দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো তোমাদের কি পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে? আমারও এখনও বাকি আছে, কারণ আমি অনলাইনে কয়েকটা নিয়েছি আর মানে এখনও দোকানে যেয়ে নেওয়া হয়নি। তো যাই হোক দু একদিনের মধ্যে যাব। তো তারপরে এই যে ভাবলাম চুলের একটু ডগগুলো কেটে নিয়ে একটু মানে এবো খেবো হয়ে গেছে তো সেই জন্য, তো তাই একটু ডগগুলো একটু সেট করে নিচ্ছিলাম। এমনি কোনো কোনো কিছু কাটিনি। যাই হোক অনেকটা চুলটা এমনিতেই ছোটো ছোটো লাগছিলো, মানে আমার চুলটা সরু হয়ে গিয়েছিলো তো ডগটা, সেই জন্য অনেকটা লাগছিলো। কিন্তু যখন কি সেট করলাম তখন অনেকটা ছোটো ছোটো লাগছিলো। যাই হোক এই যে দেখো ফাইনাল এরকমটাই হয়েছে। আর আমার চুলটা দেখলেই মনে হয় যেন একটু ইউকাট টাইপের কাট দিয়েছি, কিন্তু ইউকাট দিইনি, এরকমই একটু সিম্পল কাটলাম। যাই হোক, তো তারপরে এই যে দেখো আমাকে প্লাগ করে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর ওই যে দেখো বেশি আবার সাইকেলের চেন কেটে গেছে, সেই জন্য একটু হাসাহাসি করছিলাম। তো তারপরে এই যে দেখো এখন আমাদের এই ধারে রাস্তায় চলে এসেছি, মানে বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো বাড়ি যেয়ে তারপরে দেখা হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছি আমি বাড়ি চলে এসেছি, আর এখনও মা দেখেনি আমি চুল কেটেছি বলে। আর বাড়িতে আজকে বলেও যায়নি যে আমি চুল কাটবো। তো তার জন্য আমি মাকে ডাকছিলাম যে দেখো চুলটা যে কেটে দিয়েছি, তার জন্য প্রথমে একটু বকছিল।
তো এখন দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো চলো তোমার সাথে দেখা যাচ্ছে। দেখো আজকে মানে ষষ্ঠী পাতা, তোমাদের ওটা আছে নাকি একটু কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো এটাতে করে মানে এই ঘটিটাতে করে কলাই ভিজতে দিয়েছে। আর এখানে দেখো বেল, মান্দার, শালুক ফুল, শসা আরও অনেক কিছু দিয়েছে, ঝিঙে। তো এগুলো আজকে ভিজিয়ে রাখে, কালকে সন্ধ্যাবেলা পুজো করাতে যাই। তো এটা তোমাদের কি কার কার নিয়ম আছে একটু কমেন্ট করে জানিও।
আজকে দেখো কী কী রান্না হয়েছে। এখানে দেখো আলু করলা ভাজা হয়েছে, আর এখানে ঝিঙে ভেন্ডি আরও সব দিকে একটা তরকারি হয়েছে, আর এখানে মাছের ঝাল দেওয়া হয়েছে। আজকে এটাই।
হুম আজকের মেনু ছিল। তো তারপরে যে দেখো আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আর এখন দেখো আমি ঘুম থেকে উঠে গেছি। আর এই যে চুলটা খালি একশো বার দেখছি একটু কেমন লাগছে, একটু ছোটো ছোটো লাগছে প্রথম তো, প্রথম প্রথম একটু লাগবে কদিন, তার জন্য তারপর আপনার থেকে ঠিক হয়ে যাবে। তো তারপর দেখলাম যে আমার হঠাৎ করে একটা পার্সেল এলো, তো চলো ওটাই তোমার সাথে শেয়ার করতে বসলাম যে যখন কি এলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো তার জন্যই যে দেখতে পাচ্ছ আমি বসে গেছি পার্সেলটা খোলার জন্য। এই যে দেখো চলো কি এসেছে দেখাচ্ছে তোমার সাথে। তো তারপর দেখলাম যে যে সুপর্ণা আর আমি মিলে যে দুটো কুর্তি অর্ডার করেছিলাম সেগুলোই এসেছে। তো তারপরে এই যে দেখো খুলে দেখলাম একটা প্রথমে এসেছিলো স্কাই কালারের, আর একটা ছিল আর গ্রিন কালারের, কিন্তু গ্রিনের বদলে চলে এসেছিলো ইয়েলো কালার। যাই হোক, তো এই যে দেখছিলাম একটু কেমন এসেছে জিনিসটা, কিন্তু ভালো এসেছে, সুতির বটে। তো এই যে দেখো এই পাড়টা একটু কাট ছিল, আর গলার কাজটা একটু কাজ আছে, হাতের কাজটা একটু সুতোর কাজ রয়েছে। যাই হোক এমনি জিনিসটা ভালো বটে, খুবই নরম, এই টিউশন আরে পরে যাওয়ার মতো এরকম ভালোই বটে। আর দ্বিতীয়টা এই যে দেখো হলুদটা একটু কালারটা হালকা লাগছিলো, যাই হোক এটাও ভালো এসেছিলো, খারাপ কোনো কিছু আসেনি, জাস্ট কালারটা একটু ডিফারেন্স ছিল ওটাই যা। তো তার জন্য ভাবলাম এক্সচেঞ্জ করে দেবো, কারণ আকাশিটা নেবো বলেছিলাম আমি, আর এই হলুদ কালারটা নেবো, মানে হলুদটা নেবো বলিনি, সুপর্ণা নেবো বলেছিলাম সেই গ্রিন কালারটা, তো তার জন্য এটাও চেঞ্জ করে দেবো, অন্য একটা নিয়ে নেবো।
এই কুর্তিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও তো।
তো তারপর এই যে দেখো ভাই গিয়েছিল মোড়, তার জন্য আমার জন্য দেখো ফুচকা নিয়ে এসেছে কতদিন পর। তো সেটাই আমি বলছিলাম, বলি তারা সবাইকে আমি বলবো যে ভাই আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, কত সৌভাগ্য আমার। যাই হোক সবসময় তো ঝগড়াই করে, তার জন্য আজকে আমার দেখছি ফুচকা নিয়ে এসেছি, ভালোই হলো। আর সন্ধ্যাবেলাটাই মানে একটু ফুচকা ফুচকা খাবো মন করে, আর যখন ফুচকাটা কাছে পেয়ে গেলাম বেশ ভালোই লাগলো। আর যখন কি পছন্দের ফুচকাটা পেয়ে যায় তখন তো আর কোনো কথাই নয়। তো এই যে দেখো ভাই ওখানে ফোন দেখছে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থেকো। বাই।